বুবলীকে সঙ্গে নিয়ে একের পর এক ভক্তদের চমক দিচ্ছেন গৌতম Barisha. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly, আর তাকে নিয়ে অনেক ভক্তই অনেকভাবে মন্তব্যও করে। কেননা শবনম Bubly একমাত্র অভিনেত্রী যাকে নিয়ে আলোচনার শেষ নেই সোশ্যাল মিডিয়ায়। প্রতিটি উৎসবে একের পর এক সিনেমা মুক্তি পায়, আর তাই তো তার সঙ্গে অনেকজনই কাজ করতে চায়।
আর
এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly, Gowtom saha ও Barisha হককে দেখা তিনজনে মিলে দেখা যাচ্ছে একের পর এক চমক নিয়ে হাজির হচ্ছেন।
এর তিনজনে
কেননা ভক্তদের নানান কিছু উপহার দিয়ে থাকে তারা। তিনজনে মিলে অনেকে প্রজেক্টে কাজ করছে যেগুলো ভক্তদের অনেক ভালো লেগেছে। তবে এবার তিনজনকে দেখা যাচ্ছে ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে, ধরাই যাচ্ছে ভক্তদের নতুন কোনো চমক উপহার দিবে এই তিনজনে মিলে।
ভক্ত।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রবিটু উপভোগ করার জন্য।